এই হয়ে গেলে এদিক দিয়ে একটা দড়ি দিয়ে দেন তো, এদিক দিয়ে একটা দড়ি দিয়ে দেন তো।
নাই। তো আজ সকালবেলা শুনি যে আসলে কিছু শয়তান লোকজন, যাই হোক ডাকাতের লোকজন, তাকে নাকি এসে দেখলাম যে মুখ চোখ বাইন্দে এভাবে মারধর করে মারি ফেলা গেছে। তা আমি আইনের কাছ থেকে একটা সুষ্ঠু বিচার চাই, কারণ সে তো কারোর তার কাছে তার নামে কেউ রিপোর্ট পাবেও না, খারাপ রিপোর্ট। আজ 25 বছর হচ্ছে, এই 25 বছরে এখানে কোনো খারাপ বা কেউ কিছু দেখেও নি তার। কিন্তু আমি তার যে সবার মুখে মুখে একই কথা যে সে খুব ভালো মানুষ, আমি তার জন্য একটা সুস্থ বিচার চাই আইনের কাছে।
আবার বলেন নামটা।
আমার নাম প্রদীপ কুমার দাস, নাটোর আলাইপুর ধোবাপাড়া বাড়ি। আমার বড় ভাই সে আজ 25 বছর ধরে এখানে বসবাস করে, শ্মশানে থাকে এবং শ্মশানে আশপাশ দিয়ে সবার সাথেই উনি খাওয়া দাওয়া এখানেই করে এবং থাকে। এখন সকালবেলা শুনতে পাচ্ছি যে সে মারা গেছে। আচ্ছা, দেখতে পেলাম যে সে হাত পা বাঁধা, মুখ বাঁধা, এই অবস্থায় সে মারা গেছে। এখন সুষ্ঠু বিচার চাই, এ পর্যন্তই।
আপনাদের কি মনে হচ্ছে যে তাকে কিভাবে হত্যা করা হলো?
এটা খুন করাই হয়েছে, এটা খুন করাই হয়েছে, এটা আমাদের মনে হচ্ছে। মানে কি দেখাই যাচ্ছে হাত পা মুখ বান্ধা, যেভাবে রক্ত পড়ে আছে, এটা খুন করা হয়েছে।
তাকে কেউ হুমকি দিচ্ছে বা পূর্ব শত্রুতা ছিল এরকম কিছু?
না, এরকম কিছু তো জানি না, এরকম কিছু বলতেও পারবো না। সে দীর্ঘদিন যাবৎ এখানেই থাকে, আমাদের ওখানে শহরে যায়, যায় মনে করেন আমাদের দোকানে যায়, বসে চা বিস্কুট খায় খায় চলে আসে, এ পর্যন্ত। ভাইয়ের।
ইলেকট্রিক না কাঠের?